আপনারা সকলেই সৌরজগৎ সম্পর্কে জানেন, কিন্তু সৌরজগতে প্রতিটি গ্রহের গতি প্রকৃতি এবং সূর্য থেকে তাদের দূরত্ব, প্রতিটি গ্রহের বিভিন্ন রকমের বৈশিষ্ট্য এবং তাদের উপগ্রহগুলি সম্পর্কে হয়তো অনেকেই জানে না বা অনেকেরই জানার আগ্রহ রয়েছে। আমাদের আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি সৌরজগৎ সম্পর্কে এক নতুন ধারণা পাবেন। প্রথমে জেনে নেওয়া যাক সৌরজগৎ আসলে কি। সৌরজগৎ হলো সূর্যকে কেন্দ্র করে তৈরি এক বিশাল মহাজাগতিক পরিবার। এখানে সূর্য হলো মূল কেন্দ্র, আর সূর্যকে ঘিরে রয়েছে আটটি গ্রহ, অসংখ্য উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু আর গ্যাস ধূলিকণা পাথরের বলয়। আর এই সৌরজগতের বয়স প্রায় ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর। সৌরমণ্ডলের কেন্দ্রে রয়েছে একমাত্র নক্ষত্র সূর্য। তাকে প্রদক্ষিণ করে চলেছে আটটি গ্রহ এবং একশো একাত্তরটি প্রাকৃতিক উপগ্রহ। গ্রহগুলি যথাক্রমে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এবার আমরা সূর্য এবং অন্যান্য গ্রহগুলি সম্পর্কে এক এক করে বিস্তারিত আলোচনা করব। সৌরমণ্ডলের কেন্দ্রে অবস্থিত একটিমাত্র জ্যোতিষ্ক হলো সূর্য। সূর্যের ব্যাস তেরো লক্ষ বিরানব্বই হাজার কিলোমিটার, যা পৃথিবী থেকে সূর্য প্রায় একশো নয় গুণ বড়। চুয়াত্তর শতাংশ হাইড্রোজেন এবং পঁচিশ শতাংশ হিলিয়াম পূর্ণ সূর্য আসলে একটি গ্যাসীয় আগ্নেয়পিণ্ড। সূর্যের অতিরিক্ত মাধ্যাকর্ষণ শক্তির টানে সৌরমণ্ডলের গ্রহগুলি সূর্যকে প্রদক্ষিণ করে। আমরা ঘন্টায় প্রায় আট লক্ষ আঠাশ হাজার কিলোমিটার বেগে ঘুরে চলেছি। মোট সৌরজগতের ভরে নিরানব্বই দশমিক ছিয়াশি পার্সেন্ট সূর্যের ভেতরেই রয়েছে। এবার জানবো এই সৌরজগতে আটটি গ্রহ সম্পর্কে। এই আটটি গ্রহকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হলো ইনার প্ল্যানেট, যা সূর্যের কাছাকাছি অবস্থানে রয়েছে, আর আরেকটি হলো আউটার প্ল্যানেট, যেগুলি দূরে অবস্থান করছে সূর্যের। ইনার প্ল্যানেটের মধ্যে আছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, আর আউটার প্ল্যানেটের মধ্যে আছে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। প্রথমেই আলোচনা করব সূর্যের কাছের গ্রহগুলি অর্থাৎ ইনার প্ল্যানেট সম্পর্কে। সূর্যের সবথেকে কাছের গ্রহ হলো বুধ, যার ইংরেজি নাম মার্কারি। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বুধের সময় লাগে অষ্টআশি দিন, যা অন্যান্য গ্রহের তুলনায় অনেক দ্রুত। সূর্য থেকে বুধের দূরত্ব সাতান্ন দশমিক একানব্বই মিলিয়ন কিমি। বুধ গ্রহের নিজস্ব কোনো উপগ্রহ নেই। বুধের ব্যাস প্রায় চার হাজার আটশো উনআশি কিমি। এই গ্রহে atomic oxygen, atomic hydrogen, sodium, magnesium, potassium, calcium এবং হিলিয়ামের অস্তিত্ব আছে। বুধ সূর্যের সবথেকে কাছের গ্রহ হওয়া সত্ত্বেও এর পৃষ্ঠের তাপমাত্রা অনেকটাই কম। দিনে তাপমাত্রা প্রায় চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস আর রাতে নেমে যায় একশো আশি ডিগ্রি সেলসিয়াস। বুধ গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির আটত্রিশ শতাংশ।
অর্থাৎ যদি পৃথিবীতে আপনার ওজন হয় একশো কেজি, তবে বুধে আপনার ওজন হবে আটত্রিশ কেজি। বুধ গ্রহের পৃষ্ঠে চাঁদের মতো গর্তে ভরা। এই গ্রহে কোনো বায়ুমণ্ডল নেই এবং বুধ গ্রহকে বলা হয় সূর্যের দহন ভূমি। সৌরজগতে বুধের পরে সূর্যের নিকটতম গ্রহ হলো শুক্র। সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব একশো সাত দশমিক সাতান্ন মিলিয়ন কিমি। সূর্যের চারিদিকে একবার প্রদক্ষিণ করতে শুক্রের সময় লাগে দুশো চব্বিশ দিন। বুধের তুলনায় সূর্য থেকে দূরে অবস্থান করা সত্ত্বেও শুক্র বুধের থেকে অনেক বেশি উষ্ণ গ্রহ। এর উষ্ণতা চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। এর কারণ হলো শুক্রের বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড অতিরিক্ত উপস্থিতি, যা কিনা ছিয়ানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট। এই এত পরিমাণ কার্বন ডাই অক্সাইডের ফলে তীব্র গ্রিনহাউস এফেক্ট ঘটে এবং বায়ুমণ্ডলে তাপ আটকে থেকে যায়। ষোলোশো দশ সালে বিজ্ঞানী গ্যালিলিও সর্বপ্রথম টেলিস্কোপের মাধ্যমে শুক্রকে পর্যবেক্ষণ করেন। শুক্র গ্রহের নিজস্ব কোনো উপগ্রহ নেই। এই গ্রহের ব্যাস বারো হাজার একশো চার কিলোমিটার। শুক্র গ্রহের বায়ুমণ্ডলে অতিরিক্ত সালফিউরিক অ্যাসিড উপস্থিতির ফলে সালফিউরিক অ্যাসিডের মেঘ তৈরি হয়, যা গ্রহটিকে অত্যন্ত উজ্জ্বল করে তোলে। শুক্র গ্রহের এতটাই উজ্জ্বল যে এই গ্রহটিকে দিনের আকাশেও দেখা যায়। শুক্র গ্রহটি কাঁটার বিপরীত দিকে ঘোরে, যা খুবই অদ্ভুত এবং এই গ্রহকে নরকের গ্রহ বলা হয়। সৌরজগতের তৃতীয় গ্রহ হলো পৃথিবী। সৌরজগতে পৃথিবী একমাত্র গ্রহ যার নামকরণ কোনো রোমান বা গ্রিক দেবতার নাম অনুসারে রাখা হয়নি। আজ থেকে প্রায় চার দশমিক চুয়ান্ন বিলিয়ন বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছিল এবং এটি একমাত্র গ্রহ যেখানে জীবনের অস্তিত্ব আছে। যেখানে আমি এই ভিডিওটি এই পৃথিবীর মধ্যে থেকেই বানাচ্ছি এবং আপনি পৃথিবীর মধ্যে থেকে এই ভিডিওটি দেখছেন। সে যাই হোক, সূর্য থেকে পৃথিবী পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন এবং নিজের অক্ষের চারপাশে একবার ঘুরতে পৃথিবীর সময় লাগে চব্বিশ ঘন্টা। কিন্তু পৃথিবীর আবর্তন গতি ক্রমশ কমছে, যা প্রতি একশো বছরে সতেরো মিলি সেকেন্ডের প্রভাব পড়বে আমাদের দিন রাতের হিসেবের ওপরে। কিন্তু এটা এতটাই ধীর গতিতে ঘটছে যে আজ থেকে প্রায় একশো চল্লিশ মিলিয়ন বছর পর দিনের পরিমাণ চব্বিশ ঘন্টা থেকে পঁচিশ ঘন্টা হবে। পৃথিবীর চুম্বক ক্ষেত্র অত্যন্ত শক্তিশালী। তার কারণ অবশ্য পৃথিবীর কেন্দ্রের নিকেল ও লোহা এই চুম্বক ক্ষেত্রটি সোলার উইন্ডের প্রভাব থেকে পৃথিবীকে রক্ষা করে।
আমরা সকলেই জানি যে পৃথিবীর একটিমাত্র উপগ্রহ তা হলো চাঁদ। পৃথিবীর ব্যাস বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার। পৃথিবীর বায়ুমণ্ডলে আটাত্তর শতাংশ নাইট্রোজেন, কুড়ি দশমিক ছিয়ানব্বই শতাংশ অক্সিজেন এবং শূন্য দশমিক শূন্য চার শতাংশ কার্বন ডাই অক্সাইড এবং কয়েকটি অন্যান্য গ্যাসের সাথে জলীয় বাষ্প আছে। পৃথিবীর সর্বোচ্চ উষ্ণতা উনষাট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উষ্ণতা মাইনাস উননব্বই ডিগ্রি সেলসিয়াস। সৌরজগতের চতুর্থ গ্রহটি হল মঙ্গল। সূর্য থেকে মঙ্গলের দূরত্ব দুশো সাতাশ দশমিক নয় মিলিয়ন কিমি। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে মঙ্গলের সময় লাগে ছশো সাতাশি দিন এবং নিজের অক্ষের চারপাশে একবার ঘুরতে মঙ্গলের সময় লাগে চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট। পৃথিবী ও মঙ্গলের পৃষ্ঠদেশের ভার প্রায় সমান, তাই এই গ্রহে প্রাণের অস্তিত্ব আছে কিনা তা নিয়ে গবেষণা চলছে। মঙ্গলের ব্যাস ছ হাজার সাতশো উনআশি কিলোমিটার। সৌরজগতের সবথেকে উচ্চতম পর্বত অলিম্পাস মুন্স মঙ্গল গ্রহেই অবস্থিত। এটা আসলে একটি আগ্নেয় পর্বত। মঙ্গলের দুটি উপগ্রহ আছে, ফোবাস এবং ডিমোস। অসংখ্য গ্রহাণুর সাথে সংঘর্ষের ফলে প্রায় চার বিলিয়ন বছর আগেই এই গ্রহটি তার ম্যাগনেটোস্ফিয়ার হারিয়েছে। এর ফলে সোলার উইন্ড এই গ্রহের আয়োনোস্ফিয়ারের সাথে সরাসরি প্রভাব ফেলায় মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল অত্যন্ত পাতলা। মঙ্গল গ্রহে বায়ুমণ্ডলে ছিয়ানব্বই শতাংশ কার্বন ডাই অক্সাইড, এক দশমিক তিরানব্বই শতাংশ আর্গন, এক দশমিক উনপঞ্চাশ শতাংশ নাইট্রোজেন এবং অক্সিজেন ও জলের সামান্য অস্তিত্ব রয়েছে। এই গ্রহের সর্বোচ্চ উষ্ণতা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উষ্ণতা মাইনাস একশো তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই গ্রহের পৃষ্ঠে এত বেশি আয়রন অক্সাইড থাকে যে এই গ্রহটিকে দেখতে লাল রঙের হয়। এই মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়ে থাকে। সৌরজগতের পঞ্চম গ্রহটি হলো বৃহস্পতি। এটি আয়তনে সবথেকে বৃহত্তম গ্রহ। সূর্য থেকে বৃহস্পতির দূরত্ব সাতশো ছেষট্টি দশমিক পঁচানব্বই মিলিয়ন কিমি। এই গ্রহের ব্যাস এক লক্ষ তিরানব্বই হাজার আটশো কুড়ি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতির সময় লাগে বারো বছর এবং নিজের চারপাশে প্রদক্ষিণ করতে সময় লাগে ন ঘন্টা ছাপ্পান্ন মিনিট। এটা যে কোনো গ্রহের তুলনায় অনেক দ্রুত। এর মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর প্রায় আড়াই গুণ। বৃহস্পতির মোট উনআশিটি উপগ্রহ আছে। এর মধ্যে পাঁচ হাজার দুশো বাষট্টি কিমি ব্যাসযুক্ত গ্যানিমিড উপগ্রহটি সৌরজগতের বৃহত্তম উপগ্রহ। সৌরজগতের ষষ্ঠ গ্রহ হলো শনি, তবে এটা সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ এবং সুন্দর রিং বলয় সিস্টেমের জন্য এই গ্রহটিকে সবথেকে সুন্দর দেখতে গ্রহ বলা হয়ে থাকে। এর ব্যাস এক লক্ষ কুড়ি হাজার পাঁচশো ছয় কিলোমিটার।
সূর্য থেকে শনির দূরত্ব এক দশমিক উনপঞ্চাশ বিলিয়ন কিমি। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এই গ্রহের সময় লাগে উনতিরিশ বছর এবং নিজের অক্ষের চারপাশে একবার ঘুরতে সময় লাগে দশ ঘন্টা বিয়াল্লিশ মিনিট। এই গ্রহের গড় উষ্ণতা মাইনাস একশো আটাত্তর ডিগ্রি সেলসিয়াস। শনির মোট বিরাশিটি উপগ্রহ আছে, যেখানে টাইটান সবথেকে বড় এবং এখানে ঘন বায়ুমণ্ডল আছে। সৌরজগতের সপ্তম গ্রহ হলো ইউরেনাস। সূর্য থেকে দূরত্ব দুই দশমিক পঁচানব্বই বিলিয়ন কিমি। এই গ্রহের ব্যাস পাঁচ হাজার সাতশো চব্বিশ কিমি। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এই গ্রহের সময় লাগে চুরাশি বছর এবং নিজের অক্ষের চারদিকে একবার ঘুরে আসতে সময় লাগে সতেরো ঘন্টা চব্বিশ মিনিট। এই গ্রহের গড় উষ্ণতা মাইনাস দুশো এক ডিগ্রি সেলসিয়াস হওয়ায় এটা সৌরজগতের সবথেকে শীতলতম গ্রহ। ইউরেনাসের মোট সাতাশটি উপগ্রহ আছে। এই গ্রহের বায়ুমণ্ডলে মিথেন গ্যাস থাকায় এটি নীল সবুজ রঙের দেখতে হয়। সৌরজগতের অষ্টম এবং শেষ গ্রহটি হলো নেপচুন। সূর্য থেকে দূরত্ব চার দশমিক সাতচল্লিশ বিলিয়ন কিমি। নেপচুনের ব্যাস উনপঞ্চাশ হাজার পাঁচশো আঠাশ কিলোমিটার, যা পৃথিবী থেকে প্রায় চার গুণ বড়। এই গ্রহটি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় একশো পঁয়ষট্টি বছর এবং নিজের অক্ষের চারদিকে একবার ঘুরে আসতে সময় লাগে ষোলো ঘন্টা ছ মিনিট। নেপচুনের গড় উষ্ণতা মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াস। নেপচুনের মোট উপগ্রহের সংখ্যা চোদ্দটি। প্লুটোকে গ্রহের মধ্যে থেকে বাদ দেওয়া হয়েছে, তাই প্লুটো নিয়ে আলোচনা আজকের মতো করলাম না। তবে আমাদের সৌরজগৎ কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি। সূর্যের মাধ্যাকর্ষণ বল অনেক দূর পর্যন্ত বিস্তৃত। সৌরমণ্ডলের এই সমস্ত গ্রহগুলির পরে রয়েছে বিশাল রঙিন বলয়, যাকে কাইপার বেল্ট বলা হয়, এবং রিংগুলি নুড়ি পাথর ও বরফের তৈরি, যা পুরো সৌরজগতের চারপাশে প্রায় তিনশো কোটি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই কাইপার বেল্ট সৌরমণ্ডলের বাইরে থেকে আসা ধূমকেতু ও বিভিন্ন ক্ষতিকারক বস্তু থেকে আমাদের সৌরজগৎকে রক্ষা করে। আমাদের সৌরজগৎ বিশাল এক রহস্যে ভরা। প্রতিটি গ্রহের আলাদা চরিত্র, আলাদা গল্প। কেউ নরকের মতো গরম, আবার কেউ বরফের মতো ঠান্ডা, কেউ আবার জীবনের আশা জাগায়। তাহলে কোন গ্রহ আপনাকে সবথেকে বেশি অবাক করেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর এই ধরনের ভিডিও পেতে যেমন ভারতীয় গবেষণা সংস্থা ইসরো সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।